আফা, তানহার গায়ে যদি কেউ হাত দেয় এই বাড়িতে আমি কেয়ামত লাগাই।
আপনি যে দুলাভাইরা মারছিলেন সেটা আমরা ভিডিও করে রাখছি।
ওই যে ভাবি, পুলিশ আইতাছে।
ম্যাডাম।
এই যে স্যার, এই মোবাইলে সব ভিডিও করা আছে।
যেই তানহাকে আমরা এতদিন জেনে এসেছিলাম সুজনের বউ হিসেবে, সেই তানহা আসলে সুজনের বউই না, সে একজন পুলিশ অফিসার। শুধুমাত্র সুজনের সাথে বন্ধুত্বের সম্পর্ক ছিল বলে সুজনদের গ্রামে এসেছিল তাদের গ্রামের সকল ধরনের অপরাধ কার্যক্রম নির্মূল করতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা তেজী বউ নাটকের চার নাম্বার পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী পাঁচ নাম্বার পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন অল্প সময়ের মধ্যে তেজী বউ নাটকটি অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, তেজী বউ নাটকের পাঁচ নম্বর পর্বটি আর আসবে না। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী আরেকটি সিরিজ আসতে চলেছে, যেটি হচ্ছে অবুঝ বউ। এই সিরিজের আপনারা পাঁচটি পর্ব ইতিপূর্বে আপনারা দেখে ফেলেছেন। এর সিজন টু আসতে চলেছে খুব শীঘ্রই। সিজন টু দেখার জন্য আপনাদের অবশ্যই ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, তাহলে সবার আগে সেই নাটকটি দেখতে পাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন চান সেই নাটকটি কেমন হোক, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করুন। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের সেই নাটকগুলো তৈরি করবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।